ভোটের মাঠে চূড়ান্ত খেলা শুরু হয়ে গেছে এতকাল যে সকল বিষয়াদি ছিল সেটি হলো জাস্ট একটা খেলা শুরু হওয়ার মতো টানটান উত্তেজনা এখন খেলা শুরু হয়ে গেছে ভোটের মাঠের খেলা অবাক করার বিষয় হলো যে এখানে মূলত এক পক্ষ অ্যাকশন দেখাচ্ছে খেলতে গিয়ে আর অন্য পক্ষ না দেখে না দেখে কপালের উপর ভাগ্যের উপর তারা নির্ভর করছে তারা অপেক্ষা করছে যে সময় সবকিছুর মীমাংসা করবে পঁচিশ তারিখে টার্গেট করে বিএনপির সমস্ত চিন্তা চেতনা এখন পঁচিশ তারিখ কেন্দ্রিক হয়ে গেছে তারেক রামের সাহেব দেশে আসবেন তারপর পঁচিশ ছাব্বিশ সাতাশ এই তিন দিন মোটামুটি তিনি ব্যস্ত থাকবেন সংবর্ধনা গ্রহণ করার জন্য। আঠাইশ তারিখ থেকে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন বা নেবেন আর সেই আঠাশ তারিখের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন অনেকে চিন্তা করছেন যে যারা মনোনয়ন পেয়েছেন এটা বাদ হয়ে যেতে পারে আবার অনেক আশা করছেন যে তারে ক্রমে সে দেশে আসলে তার মনোনয়ন হতে পারে এই যে একটা আশা নিরাশার যে দোলাচল এখানে কেউ কোনো অ্যাকশন দেখাচ্ছে না একেবারে পঁচিশ তারিখের জন্য রুদ্ধ শ্বাসে তারা অপেক্ষা করছে এই গেল একটা গ্রুপ এখন পর্যন্ত তফসিল যে পর্যায়ে রয়েছে সেই তফসিলের হিসাব অনুযায়ী মূলত ধরুন উনত্রিশ তারিখে ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখে এই প্রার্থীতা মানে তাকে নমিনেশন পেপার জমা দিতে হবে প্রার্থীটা কনফার্ম করতে হবে তাহলে আমি যে হিসাব বললাম যে তারেক রহমান সাহেব যেদিন আসবে ওই দিন পঁচিশে ডিসেম্বর তারপরের দিন বন্ধ তো সব মিলিয়ে মানে যে অবস্থা সেই অবস্থায় আঠাশ তারিখের আগে ওনার পক্ষে অফিসে বসে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না আর যদি আপনি অলৌকিক কিছু না ঘটেন তাহলে আঠাশ তারিখে উনি সিদ্ধান্ত নিয়ে উনত্রিশ তারিখে যে পদগুলোতে এখনও মনোনয়ন দেওয়া হয়নি আর যেগুলোতে অনেক আশা করছেন যে তারেক রহমান সেবে সেগুলো সব উল্টে দেবেন তারেক রহমান সাহেব তারপরে ভোটার হবেন ইলেকশন করবেন সেক্ষেত্রে তাদের এই যে এক্সপেক্টেশন বা তাদের যে ইলুয়েশন কল্পনা এই কল্পনাকে যদি বাস্তবে রূপ লাভ নিতে হয় তাহলে উনত্রিশ তারিখের যে তফসিল সেটি পেছাতে হবে এখন বিএনপির পক্ষ থেকে এটি পেছানো সম্ভব হবে কি হবে না এটা নির্ভর করছে সরকারের উপরে আর সরকার সমর্থিত জামাতের উপর জামাত যদি দেখে যে এই কর্ম করলে অর্থাৎ যদি তফসিলটা না পেছানো হয় তাহলে বিএনপির মারাত্মক ক্ষতি হবে তাহলে আপনি ধরে নিন তফসিল পেছানো হবে না বিএনপিকে তফসিল পেছানোর জন্য আন্দোলন করতে হবে এবং এটা মানে বিএনপির জন্য একটা আর্থঘাত্ম সিদ্ধান্ত তখন সবাই বলার চেষ্টা করবে যে আমরা তো তফসিল দিয়েছি তারাক রহমান সাহেবের কথা মতোই আর এখন যেহেতু তারা পেছাতে চাচ্ছেন তো কাজেই আমরা এখন পেছাবো ছয় মাস ছয় মাসের আগে পেছানো সম্ভব না এর কারণ হলো এরপরই চলে আসবে পবিত্র ঈদ উল ফিতর কিছুদিন পরে ঈদুল আজহা এরপর বর্ষাকাল তারপরে শীতকাল না আসলে তো আমাদের দেশে নির্বাচন জমে না বোঝার চেষ্টা করুন তাহলে চিন্তা করুন অ্যাকশন রিয়াকশন এবং যাকে বলা হয় ইলুয়েশন নিয়ে আমাদের যে ইলেকশন কমিশন বিএনপি এবং জামাত এবং সরকারের মধ্যে কি ধরনের রসায়ন চলছে জাস্ট আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম দ্বিতীয় যে উদাহরণ সেটি হলো বেগম জিয়ার শারীরিক অবস্থা তো তিনি এখন আইসিউতে আছেন এবং উসমান হাদির আহত হওয়ার পর থেকে সমস্ত মিডিয়া থেকে বেগম জিয়ার যে খবরাখবর সেটা ব্ল্যাক আউট হয়ে গেছে আগে যেভাবে তার শারীরিক অবস্থা জানানোর বাধ্যবাধকতা ছিল ঠিক সেই জিনিসটি আমি এই উসমান হাদির ঘটনার পর একটা দিনও দেখিনি দুই নম্বর হলো যে মানুষ স্বভাবতই ভুলে যায় আর মানুষের আবেগ যেখানে খুব প্রবল হয় সেখানে বিবেক ধীরে ধীরে কমতে থাকে এখন এই বেগম জিয়া একই বেগম জিয়া একই বেগম জিয়া উনি যখন গৃহবধূ ছিলেন তখন তাকে কেন্দ্র করে মানুষের এক ধরনের আবেগ ছিল তিনি যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন এক ধরনের আবেগ প্রধানমন্ত্রী আর এক ধরনের আবেগ তিনি যখন জেলে গেলেন তখন আর এক ধরনের আবেগ আবার তিনি এই সময়টিতে বিএনপির সুসময়ে এখন যে ধরনের কথাবার্তা ইতিবাচক কথাবার্তা তার সম্পর্কে বলা হচ্ছে এটাও একটা বিরাট আবেগ আর এই যে বেগম জিয়াকে নিয়ে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা যে কথা বলছেন তাকে মানে আওয়ামী লীগ যেভাবে বঙ্গবন্ধুকে সার্বজনীন নেতা বানানোর চেষ্টা করছে এবং শেষ ফেল করেছে আর বিএনপিও এখন ক্ষমতায় না থেকেও বেগম জিয়াকে দেশের সাংবাদিক এবং সার্বজনীন নেত্রী হিসাবে যেভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে জামায়াতের জন্য সেটা খুবই কষ্টকর এ কারণ হল জামাতের যে অহংকারের অলঙ্কার যে সেগুল নেতৃবৃন্দ তারা সবাই এখন মরে যাওয়ার পরেও তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে তো লাঞ্ছিত করা হচ্ছে সেই যেন তেন লাঞ্ছিত নয় ডাকসু ভবনের সামনে তাদের ছবি এঁকে বিশ্ববিদ্যালয় তাদের ছবি একে যে কাজগুলো করা হচ্ছে আর তার বিপরীতে বিএনপির একটা যাকে বলা হয় শ্রদ্ধার জায়গা আছে এটা সঙ্গত কারণে জামাতের জন্য শুভকর নয় তো সেই দিক থেকে যেটি হলো যে এই যে বেগম জিয়ার যে অসুস্থতা এবং উসমান হাদির ঘটনার পরে তাকে যে ব্ল্যাক আউট করে দেওয়া বা হয়ে যাওয়া এটি কৌশল হতে পারে আর এটি প্রাকৃতিক হতে পারে কিন্তু ঘটনা যাই হোক না কেন মানুষ দীর্ঘদিন কোনো অসুস্থ মানুষকে নিয়ে মাতামাতি করে না এমন কি নিজের বাবা মা দীর্ঘদিন যদি বিছানায় থাকে সাহে থাকেন অনেক সন্তান বলেন যে আল্লাহ তুমি এই যে কষ্ট দিচ্ছ এর সাথে তাকে উঠিয়ে নিয়ে যাও তো আজকের দিন থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কিংবা ধরুন একেবারে উনত্রিশ তারিখ পর্যন্ত কিংবা ধরুন একেবারে নির্বাচনের পূর্বক্ষণ পর্যন্ত বেগম জিয়ার শারীরিক অবস্থা অসুস্থতা তার বেঁচে থাকা না থাকা এগুলোর উপরে বিএনপির তকদির নির্ভর করছে আর এই বিষয়টি এতটা সেন্সিটিভ এই বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না গেল দুটো অন্যদিকে যেটা হলো যে বিএনপির বিরুদ্ধে যে পক্ষ তারা যে অ্যাকশনগুলো দেখাচ্ছে সেই অ্যাকশনগুলো কিন্তু মানে রীতিমতো সারা বাংলাদেশকে তোলপাড় করছে যেমন ধরুন ওসমান হাদির যে হত্যা প্রচেষ্টা তো এর সঙ্গে বিএনপিকে জড়ানোর চেষ্টা মির্জা আব্বাসকে জড়ানোর চেষ্টা এটা আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে যতটুকু কাজ করেছে সেটিকে কিন্তু বিএনপির শক্তিমত্তা স্তমিত করে দিয়েছে তো এই যে উসমান হাদিকে যারা এই গুলি চালিয়েছে তারা আর যা হোক বিএনপির লোক নয় এটা আপনি নিশ্চিত ধরে রাখেন দুই নম্বর হলো যে তারা বিএনপির শত্রু এখন কারা করেছে সেটা সবাই যেমন একবারকে বলার চেষ্টা করছে ভারত থেকে হচ্ছে আমলিক লীগ থেকে হচ্ছে ভালো কথা কিন্তু আওয়ামী লীগ তো বিএনপির বন্ধু নয় তো কাজই এখানে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে অ্যাকশন দেখাচ্ছে আর আওয়ামী লীগ সম্পর্কে বিএনপি শুধু চিন্তা করতে পারছে রাগ হতে পারছে ক্রোধ দেখাতে পারছে পরিকল্পনা করতে পারছে কোনো অ্যাকশন দেখাতে পারছে না আর যে সকল অ্যাকশন দেখাতে পারছে সেটা তৃণমূলে আওয়ামী লীগের যারা নেতৃত্ব তাদের আসলে ঘোরার ডিম কিছুই হচ্ছে না একটা পশমও তাদের স্পর্শ করা যাচ্ছে না গ্রামে হয়তো রাগ হয়ে আপনি আওয়ামী লীগ কোনো নেতার গরু চুরি করছেন গরু ধরে নিচ্ছেন জবাই করছেন পুরো আওয়ামী লীগের কর্মীর বাড়িঘরে হামলা চালাচ্ছেন দু চারটে ধর্ষণের ঘটনা ঘটছে লুটপাটের ঘটনা ঘটছে এবং এগুলো মানে বিএনপির যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাংকে আরো গজব তৈরি করছে গেল এটা যদি আওয়ামী লীগ না হয় এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত থাকে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ দেশি শক্তি বিদেশি শক্তি ওটা বিএনপির জন্য আরো মারাত্মক অ্যাকশন তো এই অ্যাকশনের পরে আপনি ধরুন এই যে একটা বিজয় দিবস গেল এই বিজয় দিবসে বিএনপির যারা প্রতিপক্ষ তারা যে অ্যাকশন দেখিয়েছে সেই অ্যাকশনের অ্যাগেনস্টে বিএনপির রীতিমতো বেখুব হয়ে গেছে বিএনপির বড় বড় নেতারা যেভাবে অসহায় বোধ করেছে এই ষোলোই ডিসেম্বর তারিখে এবং কার্যত বিএনপি মানে এই অসুর নীতি মানে এখন সব কিছু তারা ভালোই ভালোই নরমে নরমে তারা করতে চেয়েছে তারা একবার বলতে পারেনি যে কেন কুচকাওয়াজ হলো না তারা এই অনুষ্ঠানে সদল বলে বঙ্গভবনে যেতে পারেনি রাষ্ট্রপতির পাশে তারা দাঁড়াতে পারেনি এমনকি সেনা প্রধানের পাশে তারা দাঁড়াতে পারেনি অথবা ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে দাঁড়াতে পারেনি তারা অনেকটা কুলহারা রমণীর মতো হয়ে গেছে তারা এনসিপির সঙ্গে যেতে পারছে না জামাতের সঙ্গে যেতে পারছে না আর একা একা জোরে জোরে হাফ হাফপিত করতে পারছে না অ্যাকচুয়ালি হোয়াট ইজ হ্যাপেনিং কি ঘটছে বিএনপির মধ্যে এটা নিয়ে আপনাকে কল্পনা করতে হবে আপনি তাদের কোনো অ্যাকশন বা রিঅ্যাকশন দেখতে পারছেন না আর প্রতিপক্ষ এখানে রীতিমতো অ্যাকশন দেখাচ্ছে এরপরে যেটি সেটি হলো বিএনপির শীর্ষ অনেকগুলো নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে টার্গেট করা হচ্ছে টার্গেট বলতে হাদির মতো কোনো টার্গেট নয় কিন্তু হাদির মতো টার্গেট হতে পারে এই ভয় বিএনপির অনেক নেতার মধ্যে যে ঢুকে গেছে এতে কোনো সন্দেহ নেই ইতিমধ্যে বিএনপির একজন প্রার্থী নির্বাচনের প্রতিযোগিতাকে থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন আর আরো অনেকে নির্বাচনী এলাকায় যাওয়া বন্ধ করে দিয়েছেন অনেকে রাত বেরোতে চলা বন্ধ করে দিয়েছেন কিছু লোক আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি একেবারে মানে তাদের মুখে হাসি নেই সবাই নেতা আসবেন পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করছে তো এটা একটা অ্যাকশন প্রতিপক্ষের অ্যাকশন সেই অ্যাকশানে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে দুই নম্বর হলো যে যে ধরনের সাইবার যুদ্ধ বিএনপি নেতাদের বিরুদ্ধে করা হচ্ছে অনেকের দ্বারা আক্রান্ত হয়েছেন অনেকে মেজাজ হারিয়ে ফেলছেন বিশেষ করে মির্জা আব্বাস সাহেব তো সিরিয়াস মেজাজ হারিয়ে ফেলেছেন তো মির্জা আব্বাসের মতো আরও অনেকে মির্জা ফখর সাহেব মেজাজ হারিয়ে ফেলেছেন বিএনপির অনেক যারা নেতাকর্মী রয়েছেন তারাও মেজাজ হারিয়ে ফেলেছেন অনেকে কথা বলতে চাচ্ছেন না টেলিভিশন টক ঠিক তাদের সেই উপস্থিতি দেখা যাচ্ছে না তাদের যারা প্রতিপক্ষ তারা একতরফা গিয়ে সেখানে যেই ন্যারেটিভগুলো তৈরি করছেন সেই ন্যারেটিভে বিএনপি সারা শরীর মানে জ্বলে যাচ্ছে তো এই যে মির্জাব্বাস সাহেবের মতো মির্জা ফকু সাহেব বাবু সালাউদ্দিন সাহেব তো রীতিমতো নির্বাসনে গেছেন গত সেই দশ বারো দিন ধরে তার কোনো বক্তব্য শোনা যাচ্ছে না তারপর আপনার সেই আমির খুশ মাহমুদ চৌধুরী সাহেব তারপর ইকবাল মাহমুদ টুকু সাহেব অন্যান্য যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন ডক্টর মঈন খান ওনাদের কারোরই বক্তব্য শোনা যাচ্ছে না অথচ তারা যে কথা জানেন বক্তব্য জানেন আওয়ামী লীগ জমানাতেও কিন্তু তারা মানে শেখ হাসিনার মশরত কাঁপিয়ে দিতেন বিভিন্ন রকম কথাবার্তা বলে তারা ভয় মানে এই যে সবাই বলে কিন্তু শেখ হাসিনার জমানাতে এই যে জেলে ঢুকানো হলো জেল থেকে বের হলো বের হয়ে তারা এমন একটা বক্তব্য দিতেন শেখ হাসিনার সম্পর্কে কিন্তু এখন কি একটা অজানা আশঙ্কা তারা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারছেন না গোলাম আজম সাহেবকে নিয়ে কথা বলতে পারছেন না ডাকসু নিয়ে কথা বলতে পারছেন না ডক্টর ইনুসের নাম নিতে গিয়ে তাদের অজু করতে হচ্ছে রীতিমতো তা এই যে একটা অবস্থা যে পাক পবিত্র অজু করতে হচ্ছে দাঁত মাজতে হচ্ছে ভালো পোশাক আশাক করতে হচ্ছে যেন কোনো অবস্থাতেই বিএনপি নেতাদের কোনো বক্তব্য দ্বারা ডক্টর মোহাম্মদ ইনুস কষ্ট না পান তো এই যে একটা মানসিক চাপ বিভিন্ন রকম একটা মানসিক চাপ এটা যে রসায়ন সেই রসায়নে বিএনপি আপনি আপনি নুয়ে পড়ছে এটা ফল ভারে নাই আপনি আপনি নুয়ে পড়েছে এখন সব নুয়ে পড়া যেটাকে বলা হয় মোতাবাজু তো মোতোয়াজু হওয়া মানে একটা নির্দিষ্ট দিন ক্ষণ ব্যক্তি সময়ের উপর নির্ভর করা এটাকে বলা হয় মোতোয়াজ্জু আরবিতে এই মুতোয়াজ্জুর তারিখটা হয়ে গেছে পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর তারেক রহমান সাহেবের আগমন কিন্তু এই পঁচিশ তারিখ তো অনেক দূর এখন বিএনপির জন্য পঁচিশ মিনিট খুবই গুরুত্বপূর্ণ এই পঁচিশ মিনিটের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে তো সেই জায়গাটাতে বিএনপি কোনো অ্যাকশন নিতে পারছে না রিয়াকশন দেখাতে পারছে না আর প্রতিপক্ষ একটার পর একটা অ্যাকশন দেখিয়ে যাচ্ছে ফলে হলো হলো এত একটি রাজনৈতিক দল গ্রুট ম্যাজরিটি থার্টি ফাইভ পারসেন্ট আর দুশো আশিটি সিটে সংসদীয় আসনে নিশ্চিত বিজয়ের হাতছানি সরকার গঠনের শতভাগ নিশ্চয়তা আর ঠিক সেই জায়গাতে যখন এইরকম একটা সম্ভাবনার উল্টো দিকে যখন এই আতঙ্কগুলো কাজ করে তখন কেমন লাগে বলেন তো যে কোনো মানুষেরই তো খারাপ লাগে আমরা কি করতে পারি দোয়া করতে পারি তসবিদ তাহলিল করতে পারি যেহেতু বিএনপি অ্যাকশন দেখাচ্ছে না আমরা কি করে অ্যাকশন দেখাবো